দেশি আর বিদেশি মেয়েদের মধ্যে পার্থক্য কি জানো? বিদেশি মেয়েরা স্বামীটা ফট করে মুখে নেয়, কিন্তু দেশি মেয়েরা জোর জবরদস্তি করলেও মুখে নিতে চায় না। আমি কিন্তু নাম মুখে নেওয়ার কথা বলছি, তোমরা আবার খারাপ কিছু ভাবো না।
মারে লো কাঁচা।
ছেলেরা বিয়ে করলে তো এমন মেয়েকে করা দরকার যে কিনা শোনাবে দিনে গান আর রাত্রে বলবে আহ আসতে যান। এতদিনে বুঝলাম ছেলেরা কেন বিয়ে করে, হাতের ব্যথা কমানোর জন্য। কি ছেলেরা, কথা ঠিক বললাম নাকি ভেজাল আছে? এই যে ছেলেরা, আজকে তোমাদেরকে একটা প্রশ্ন করি, দেখি কিরকম উত্তর দাও। আচ্ছা, আমি একটা জিনিস নোটিশ করি, ছেলেরা যে কোথাও যাক না কেন সবসময় এরকম কেন করো? কেন নিচেরটাকে ফেসে যায় নাকি? এবার থেকে তোমরা কি করে কমেন্টে রিপ্লাই দাও।
মারে লো কাঁচা।
এই যে বন্ধুরা, একটা তোমাদেরকে কথা বলি। দেখো, মা তো মাই হয়, কিন্তু আমার সবসময় মনে না একটা ডাউট হয়, কেননা আমার মনে হয় হাসপাতালে আমাকে মানে বদল করেছে। কারণ এই যে কালকে জানো, মানে আমি শাড়ি পরেছি, ঠিক আছে, মা আমাকে কি বলতেছে, এই তুই শাড়ি পরেছিস কেন, এত ছোট মেয়ে শাড়ি পরে, যা শাড়ি খুলে চুড়িদার পর। ভাই তোমরাই বলো, তোমরাই বলো, একটা মেয়ে শাড়ি কখন পরে? যখন সে বড় হয়, মানে সে অটোমেটিক বিয়ে চায়, তখন শাড়ি পরে, তাই না? আমি কি করে বোঝাবো আমার মাকে যে আমি বড় হয়েছি, আমাকে বিয়ে দাও? ভাই একটা মোবাইল একটা যদি চালাও, সেই মোবাইলটা যদি রিচার্জ ফুরিয়ে যায়, তাহলে সিম কোম্পানি থেকে এস এম এস দেয় যে লোন লাগবে নাকি। আর এইদিকে ভাই আমার যৌবন ফুরিয়ে যাচ্ছে, তবু আমার আব্বা আম্মা জিজ্ঞাসা করছে না যে তোর একটা জামাই লাগবে নাকি। ভাবা যায়? তোমরাই বলো আমি করবোটা কি? আর তোমরা শুধু সবাই বলো দিদি তুমি বিয়ে কবে করবে, বিয়ে কবে করবে। আরে আমারও তো বিয়ে করার ইচ্ছা হয়, এই ঠান্ডার দিনে আর লেপ কম্বল দিয়ে কি চলে? তোমরাই বলো। তোমরা আমায় অনেকে জিজ্ঞাসা করো যে আমি কি কাজ করি। আমি যে কাজ করি এতে স্যালারি কম, চোদন বেশি, এরই নাম গভর্নমেন্ট চাকরি। বুঝতে পারছো ভাই? লোকের এত কাজ করে দিয়ে শুধু চোদনই শুনতে হয়, বলে ভালো করে কাজ করো, ভালো করে। এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদের জন্য আজকে একটা ধাঁধা আছে, দেখি কিরকম উত্তর দাও। ধাঁধাটা হচ্ছে, আম পাখে জাম পাখে, মেয়েদের কোন জিনিস ছেলেদের হাতে পাখে?
দেখি এবার ছেলেরা কিরকম করে উত্তর দেয়। আমি ছেলেদের বুদ্ধির পরীক্ষা নিচ্ছি আজকে। এবার বলে দেখো তো আমার ধাঁধার উত্তর। এই যে ছেলেরা, তোমাদেরকে একটা ধাঁধা ধরি, দেখি কিরকম উত্তর দিতে পারো। দুই ইঞ্চি গর্তে দুই মিনিটের মজা, এক ফোঁটা চলে গেলে ন মাসের সাজা। এবার দেখি উত্তরটা কিন্তু অনেক ভালো হবে, দেখি কার সাহস আছে এই প্রশ্নটার উত্তর দিতে পারো, বুঝতে পারছো? এবার দেখবো ছেলেদের দিমাগ। অর্থ আর গর্ত দুটাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পুরুষরা অর্থ উপার্জন করে গর্তে পড়ে, আর নারীরা গর্তকে পুঁজি করে অর্থ উপার্জন করে। হ্যাঁ, কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। যার যে হাল দাড়ি কাটে রাখে বল না, সরি থুকু, যার যে বুঝ দাড়ি কেটে রাখে মোচ, বুঝতে পারছো? তোমরা যারা যারা আমাকে জিজ্ঞাসা করো যে আমার মেসেঞ্জার আছে কি না, আমার মেসেঞ্জার আছে, কিন্তু আমার সঙ্গে কথা বলার জন্য মেসেঞ্জারে কোনো প্যাসেঞ্জার নেই। কেউ কি হবে আমার মেসেঞ্জারের প্যাসেঞ্জার? ফুলশয্যা রাত আর ভোট দুটাই একই। ভেতরে আপনি কি করেছেন বাইরে কাউকে বলতে পারবেন না। কি ঠিক বললাম তো? পুরুষ মানুষের মুখের ওপর মুখোশ থাকে মিথ্যা ছবির আয়না। পুরুষ সবার সামনে হাসি মুখটাই দেখায়, কাউকে বুঝতে দেয় না ভেতরটা। রৌদ্র তাপে ঝড় বৃষ্টিতে পুরুষ থাকতে পারে না ঘরে, শত বাধা বিপদ পেরিয়ে পুরুষ ঠিকই চলে যায় কাজে। পুরুষের বুক ফাটে তবু মুখ ফুটে না, তারপরেও পুরুষ পরিবারকে সুখে রাখে যতই বাধা আসুক না। পুরুষ বাড়ি ফিরে একটু শান্তির আশায়, শান্তির মা মরে গেছে, শান্তি নেই ঘরে অধিকাংশ বাসায়। একটা পুরুষ নারীর কাছ থেকে কি চায়?
ওই চেঙ্গিজের চুল, ওই চেঙ্গিজের চুল,
একটা পুরুষ নারীর কাছ থেকে এটাই চায়, একটা শান্তি, একটুকু শান্তির আশা, ঠিক আছে?
ওই চেঙ্গি।
একটা পুরুষ সংসারের জন্য এত কিছু খাটাখাটনির পরে ওই পুরুষটাকে শুনতে হয় তুমি কি করেছো আমাদের জন্য।
Hey girl, shut up.
আমি বলবো বোন, পুরুষের একটা কথা মনে করবে, ওই দিন শেষে ওই পুরুষের জন্যই কিন্তু তোমার আমার পেটে যে ভাত যায়।
Girl, you're telling lie.
তাই পুরুষকে অপমান নয়, অবহেলা নয়, পুরুষকে সম্মান করতে শেখো, বুঝতে পারলে?
What guy? Hey girl, shut up.
এই ভিডিওটা সেই সব ছেলেদের জন্য যেই সব ছেলেরা বিবাহিত বৌদিদের সঙ্গে প্রেম করে, সেই সব ছেলেদেরকে একটা কথা বলি। দেখো, কালকে আমি বাজারে গিয়েছিলাম, তো সেইখানে যে একটা জিনিস দেখলাম যে একটা ডাবের দাম হচ্ছে সত্তর টাকা আর একটা ধুনা নারকেলের দাম হচ্ছে তিরিশ টাকা। তো এবার ছেলেরা বুঝো কার কত দাম, বুঝতে পারছো? তবে একটা কথা কি জানো, বৌদিদেরকে ভালোবাসলে একটাই ফায়দা হবে, এরা কোনো কিছুতেই মানা করবে না, যেই দিকে দেবে শালা সেই দিকেই নিবে।
স্বাধীন করে কি আর পেলাম, নেই স্বাধীনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে ভাই গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হচ্ছে, গরিব হচ্ছে শেষ। স্বাধীন করে পেয়েছি আমরা এমনই এক দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, ধনীরা আছে মহাসুখে, গরিব পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেয়েছি আমরা, কেউ শুনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু করেছে দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। দেখছে কিন্তু সব লোকেরা, বলছে না কেউ কথা, আমরা কি আর চেয়েছিলাম এমন স্বাধীনতা? ভিডিও বানাই বলে লোকে কত কিছু বলে, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। যে যাই বলুক না কেন আমাকে করতে হবে চেষ্টা। এতগুলো লোকের কথা হজম করেছি ভাই, দেখতে হবে না কেমন হয় চেষ্টা। কষ্ট করলে কেউ নষ্ট হয় না, পরিশ্রম দেয় না ফাঁকি। এক্ষুনি থেমে গেলে চলবে না ভাই, এখনো আমার আরো অনেকটা পথ বাকি। কাউকে অপমান করবেন না, সেই অপমানের ছোঁয়া লাগতে পারে আপনার গায়ে। তবে আমি কাউকে অভিশাপ দিচ্ছি না, মন থেকে করে আপনাদের জন্য দোয়া। আপনারা যে আমার ভিডিও দেখেন এটাই আমার জন্য অনেক। আপনাদের জন্য মন থেকে রইল অনেক অনেক ভালোবাসা। শাশুড়ির ছেলেকে ভালো লাগে, শাশুড়িকে না। আলাদা খাওয়ার জন্য ছেলের বউয়ে করে হাজারো বাহানা। ননদ দেওরকে ভালো লাগে না, ভালো লাগে শুধু জামাইকে। মা বাবা কষ্ট করে মানুষ করেছে ছেলেকে, ছেলের বউয়ে খেতে চায় একাই কামাই। কারো চরিত্রের সাথে যদি মিলে যায় তাহলে করে দেবেন ক্ষমা, কারণ শ্বশুর শাশুড়ির সঙ্গে যা করবেন একটু ভেবে চিন্তে করবেন। আপনিও শাশুড়ি হওয়ার পরে সবকিছু সুদে আসলে ফেরত পাবেন। কারণ একটা কথা সবসময় মনে রাখবেন, এখন আপনি মেয়ে, দুদিন পরে আপনিও হবেন কারো ঘরের বউ, কদিন পরে হয়ে যাবেন মা, আবার কদিন পরে হয়ে যাবেন শাশুড়ি মা। তাই আমি বলবো প্রত্যেকটা মেয়েকে, বোন, নিজের মা বাবাকে যেভাবে সম্মান করো, শ্বশুর শাশুড়িকেও সেভাবে সম্মান করো। দেখবে পৃথিবীতে কোনো বৃদ্ধাশ্রমই থাকবে না।